আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি তেল ছাড়া মশলাদার মুচমুচে বেগুন ভাজা রেসিপি। আর এই শীতের দিনে টাটকা বেগুন ভাজা খেতে কে না ভালোবাসে, কিন্তু বেশি তেলের জন্য অনেকে বেগুন ভাজা খেতে চান না। তাছাড়া অনেকের বেশি তেলের খাবার খেতেও বারণও থাকে। বেগুন ভাজায় বেশি তেল থাকার কারণে অনেকে বাচ্চাদেরও দিতে চায় না। তাই আমি সবার জন্য নিয়ে এসেছি আজকে তেল ছাড়া বেগুন ভাজার একটি রেসিপি। তেল ছাড়া এত সুন্দর মুচমুচে ও মজাদার বেগুন ভাজা করা হয়, একবার না ভাজলে বিশ্বাস হবে না। তো চলুন তেল ছাড়া বেগুন ভাজা রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, আশা করব আমার আজকের রেসিপি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেল ছাড়া বেগুন ভাজা করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, আর যে কোনো কাঁটা বেগুনই নিতে পারেন। আমি এই বেগুন নিয়েছি। দিয়ে আমি বেগুনের মুখটা একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনটা আমি পিস পিস করে কেটে নেব। আর বেগুনগুলো খুব মোটা করে কাটবো না, যেহেতু তেল ছাড়া বেগুনটা ভাজি করব, তার জন্য মাঝারিভাবে আমি বেগুনটা কাটবো। খুব পাতলাও করব না, আবার খুব মোটা করেও কাটবো না। দিয়ে বেগুনটা আমি পুরোটাই কেটে নেব পিস পিস করে। তারপর একটা বাটির মধ্যে আমি বেগুনগুলো দিয়ে ধুয়ে নেব। বেগুনগুলো কেটে নেওয়ার পর আমি একটা বড় বাটির মধ্যে পানি নিয়েছি, সেই পানির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে বেগুনগুলো ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে পানিটা খুব ভালো করে ঝরিয়ে তুলে নেব। বেগুনের মধ্যে অনেক কালো কষ থাকে, তার জন্য আমি বেগুনটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। ঝালটা যে যেমন খাবেন সেরকম দিবেন। আর মশলাগুলো দেখুন আমি প্রত্যেকটা বেগুনের উপর ছিটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে বেগুন ভাজার কালারটা খুব সুন্দর হয়। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করে দেবেন। আর বেগুনগুলো দেখুন আমি দু হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে খুব ভালো করে মশলাগুলো বেগুনের সঙ্গে লাগিয়ে নেব, যাতে ভিতর অবধি নুন ঝাল মশলাটা ঢুকে যায়। দেখুন বেগুনগুলো আমি খুব ভালোভাবে মশলা লাগিয়ে নিয়েছি আর সব বেগুনগুলি আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি এটা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে আমি মশলা বানানোর জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচে এক চামচ বেসন আর এক চামচ চালের আটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, যেহেতু বেগুনের মধ্যে নুন দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি চা চামচে চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যেমন খাবেন সেরকম দিবেন। দিয়ে আমি চামচ দিয়ে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আর বেসন আর আটার পরিমাণটা বেগুনের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে মিশ্রণগুলো একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
তারপর দেখুন বেগুনগুলো পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার কারণে বেগুন থেকে পানি ছেড়ে দিয়েছে। তারপর এই বেগুনগুলো থেকে আমি একটা একটা করে নিয়ে এই শুকনো বেসন আর আটার মিশ্রণের সঙ্গে আমি উপর নামা করে এইভাবে বেসনগুলো লাগিয়ে নেব হাত দিয়ে চেপে চেপে, তাহলে খুব ভালোভাবে বেগুনটা ভাজার সময় মচমচে হবে। তো এইভাবে বেসনটা উপর নিচ করে হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সব বেগুনগুলি একটা একটা করে লাগিয়ে নেব। এইদিকে আমি বেগুন ভাজার জন্য গ্যাসটা অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে দেখুন আমি কিন্তু একটুও তেল ব্যবহার করিনি। তারপর আমি একে একে বেগুনগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি কিন্তু বেগুনটা তেল ছাড়াই ভাজবো, তার জন্য কিন্তু আমি কোনো রকমভাবে একটুও তেল ব্যবহার করিনি। একে একে আমি সব বেগুনগুলো বসিয়ে দিচ্ছি আর এক তাওয়াতেই আমার সব বেগুনগুলো ধরে গেছে। তারপর আমি ঢাকনা ঢেকে দিয়ে দু মিনিটের মতো লো ফ্লেমে বেগুনগুলো ভাজতে থাকবো। দু তিন মিনিট ঢাকনা ঢেকে রান্না করার পর আমি ফিরে এলাম আর বেগুনগুলো আমি একবার পাল্টিয়ে নেব একটা হাতা দিয়ে। বেগুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে খুব সুন্দরভাবে, তবুও আমি একবার বেগুনের এই পিঠটা পাল্টে নিচ্ছি। একটা একটা করে সব বেগুনগুলি আমি পাল্টে নেব যাতে এই নিচে পিঠটা খুব ভালোভাবে হয়ে যায়। বেগুনগুলো পাল্টে নেওয়ার পর আবারও আমি ঢাকনা ঢেকে এক মিনিট রান্না করে নেব। আরও এক মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করার পর ফিরে এলাম। দিয়ে আবারও আমি হাতা দিয়ে বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নেব যাতে বেগুনের উপরটা খুব ভালোভাবে মুচমুচে হয়ে যায়। বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, শুধুমাত্র উপরটা আর একটু মুচমুচে করার জন্য আমি এক মিনিট ঢাকনা ছাড়া উল্টে পাল্টে ভাজতে থাকবো। তো এতদিন বন্ধুরা আমরা তেল দিয়ে বেগুন ভাজা খেলাম, আর বেগুন ভাজার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তার জন্য কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না। তো এইভাবে যারা তেল খেতে পছন্দ করেন না, তেল ছাড়া বেগুন ভাজা করে নিতে পারেন। আর বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তেল ছাড়া এত সুন্দর বেগুন ভাজা হয় না দেখলে কিন্তু বিশ্বাস হবে না। তো অবশ্যই একবার এইভাবে তেল ছাড়া বেগুন ভাজা খেয়ে দেখবেন, খুবই মজার এবং মুচমুচে, আর ভিতরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এক মিনিটের মতো উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিচ্ছি মুচমুচে করার জন্য, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর আপনাদের আমি একটা বেগুন ভেঙে দেখিয়ে দিচ্ছি। বেগুনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখুন, আর উপরটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়েছে। দেখুন বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর উপর দিকটা মুচমুচে হয়েছে। বেগুন ভাজাটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। যারা তেল মশলা কম খান তারা অবশ্যই এইভাবে বেগুন ভেজে খেতে পারেন। তো আজকের বেগুন ভাজা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।